এই কোষীয় অঙ্গাণুগুলোকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, আবরণীযুক্ত এবং আবরণবিহীন। এখন আবরণীযুক্ত যেগুলো সেগুলো বলছে হচ্ছে mitochondria, endoplasmic reticulum, Golgi body, lysosome, peroxisome, glyoxysome এবং কোষ গহ্বর। আর আবরণবিহীন যেগুলো সেগুলো বলছে কোষ গহ্বর, সেন্ট্রিওল এবং রাইবোজোম। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া পরীক্ষা যদি দিয়ে দেয় যে আবরণহীন কোনগুলো, আবরণী যুক্ত কোনগুলো, তাহলে তো আমরা কনফিউশনে ভুল লাগাই আসতে পারি। তো সেই জন্য তার মানে তোমরা যদি যে কোনো একটা মনে রাখতে পারো, একটা অর্থাৎ আবরণবিহীন অঙ্গাণুগুলো মনে রাখতে পারো, তাহলে হচ্ছে তোমাদের ক্ষেত্রে এমসিকিউ অ্যান্সার করা এটার জন্য অনেক ইজি হয়ে যাবে। যেমন আমরা দেখি আবরণবিহীন মাত্র এই তিনটা আছে, এই তিনটাকে আমরা খুব সহজে মনে রাখতে পারবো। বলছে যে মামাই সেরা, এই শব্দ দুইটা দিয়ে, ঠিক আছে, মামাই সেরা। বলছে মাতে হচ্ছে মাইক্রোটিউবুলস, মাতে হচ্ছে মাইক্রোফিলামেন্ট, আর রস্বইতে হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। এই তিনটা মিলেই কিন্তু ভাইয়া আলটিমেটলি হচ্ছে আমার কোষ কঙ্কাল। এই তিনটা মিলেই কি বলছি কোষ কঙ্কাল। তোমরা যদি কোষ কঙ্কালের গঠন আমরা যখন পড়বো তখন দেখো, তাহলে দেখবে যে কোষ কঙ্কাল মাইক্রোফিলামেন্ট, মাইক্রোটিউবুলস এবং ইন্টারমিডিয়েট ফিলামেন্ট নিয়ে গঠিত। তাহলে এই তিনটা মিলেই কোষ কঙ্কাল। এরপর বলছে সেরা, এই সেতে হচ্ছে সেন্ট্রিওল, সেতে হচ্ছে সেন্ট্রিওল, আর রতে রাতে হচ্ছে রাইবোজোম। তাহলে আশা করি তোমরা এই শর্ট দুইটা মানে শব্দ দিয়ে তোমরা আবরণবিহীন অঙ্গাণুগুলো মনে রাখতে পারবে। আর বেশিরভাগ ক্ষেত্রে মনে রাখবা যতগুলো আবরণীযুক্ত অঙ্গাণু আছে বেশিরভাগই হচ্ছে দ্বি আবরণীযুক্ত, ঠিক আছে। এরপর বলছে হচ্ছে নিউক্লিয়াস।